খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে শেখ মাহমুদ আলী মহাশয়রা যে কাজটার সঙ্গে নিজেদেরকে নিযুক্ত করেছে, এই পৃথিবীর গোটা পুরো পৃথিবীর কোনায় কোনায় এরকম মাহমুদ ভাইরা, আলী ভাইরা যদি এগিয়ে আসে তবেই আমাদের প্রকৃতি আরো সঠিক জায়গায় পৌঁছাবে, যেটা আমাদের বাসযোগ্য বা আমাদের নেক্সট জেনারেশনের জন্য বাসযোগ্য পৃথিবী হবে। তো এই গ্লোবাল ওয়ার্মিং এখন আমাদের ছত্রে ছত্রে ঢুকে গেছে, আমরা ছাড়তে পারছি না, আমরা চেষ্টা করলেও পলিউশনকে বন্ধ করতে পারছি না। এখন বলুন না, বাড়িতে যে রান্না হয়, রান্নাঘর, সেখান থেকে পলিউশন হয়, তাহলে কি মানুষ রান্না করবে না? মানুষ খাবার দাবার করবে না? সবই করতে হবে, কিন্তু শুধুমাত্র আমাদেরকে একটু সচেতন বা সজাগ থাকতে হবে এই ভেবে যে আমাদের পরিবেশের যেন ক্ষতি আমার দ্বারা না হয়, আমার মারফত বা আমাদের মারফত যেন এই প্রকৃতির কোনো ক্ষতি না হয়, সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে। তা দেখুন, পরিশেষে বলতে চাই সেটা হচ্ছে আমার সেই একই কথা, সেটা হচ্ছে প্লাস্টিকটাকে বর্জন করে বৃক্ষরোপণ উজাড় ভরে চলো শুরু করি নতুন অধ্যায়, প্রয়োজনীয় এটাই কাজ, এটাই প্রয়োজনীয় কাজ। এই মুহূর্তে আমাদের মানুষ, যেটা আমরা সবচেয়ে তো বুদ্ধিমান, যে কারণে আমরা এত কিছু করতে পেরেছি, অন্যান্য প্রাণীরা সেরকম বুদ্ধিধর নয়, যাই জন্য তারা অতটা এগোতে পারেনি।
আনিসুল মুখ সরা।
আমরা অনেক এগিয়ে গেছি, এত কলকারখানা, এত কিছু, আমরা মোটর গাড়ি চাপছি, আমরা বাড়িতে এসি লাগাচ্ছি, সব কিছুরই প্রয়োজন আছে, কিন্তু সেটা দেখতে হবে যাতে সমাজের বা প্রকৃতির ক্ষতি না করে, বা একটা কোনো কাজের জন্য একটা বড় পুরনো গাছকে আমরা কেটে ফেললাম, এগুলো তো দুঃখের ব্যাপার। একটা সমাজের পুরনো একটা বৃক্ষ যদি কাটা পড়ে যায় কোনো কারণে, এটা তো সমাজের ক্ষতি। এই ক্ষতিটা আমরা কেন হতে দেবো? কেন আমরা সজাগ হবো না? কেন পাশের বাড়ির লোকটা গিয়ে বলবে না আপনারা এই গাছটা কাটতে পারেন না? সে যেই হোক যে গাছ কাটতে আসছে তাকে থামাতে হবে যে গাছ কাটা যাবে না। এমনিতেই গাছের শর্টেজ আছে, আমাদের গাছ আরো বাড়াতে হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে কেউ যদি গাছ কেটে ফেলে তাহলে সেটা কতটা ক্ষতি হচ্ছে আমাদের প্রকৃতি, সেটা মাথায় রাখতে হবে।
কাটতে না করছি, কিন্তু আমরা যখন গাছ কাটা হয় তার সমপরিমাণ অভিযোগ কি দায়ের হয়?
না, সেটা ওটাই জন্যই তো আমি বললাম একই কথা সেই, যে আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের দ্বারা ক্ষতি হচ্ছে প্রকৃতির, এটা বুঝতে পারলেই অমনি পিছিয়ে আসতে হবে যে না এইটা করবো না, এইটার জন্য প্রকৃতির ক্ষতি হচ্ছে। আমি একটা উদাহরণ বলবো, আমি একটা ছবির লোকেশন দেখতে গেছিলাম বাংলাদেশ, তো সেখানে কক্সবাজার যে বিচ, একটা বিখ্যাত ব্রিজ বিচ আর কি এই পৃথিবীর, সেই বিচে গিয়ে দেখছি দূর থেকে একটা রেখা, একটা লাল রঙের রেখা আমি দেখতে পেলাম। আমি বুঝতে পারছি না ওটা কি। এবার যত সময় যাচ্ছে তত দেখছি ওই রেখাটা এগিয়ে আসছে। যখন একদম আমার কাছে এলো তখন আমি দেখলাম যে এরকম মহিলারা ইউনিফর্ম পরে পুরো পাশাপাশি দাঁড়ানো, তারা হেঁটে হেঁটে এগিয়ে আসছে, তাদের প্রত্যেকের পেছনে বাকেট আছে, সামনে যদি কোনো নোংরা পড়ে সেই নোংরাটা তুলে ওরা বাকেটে ফেলছে। বিশ্বাস করুন, কক্সবাজারের মতো একটা বিচ, সেই বিচে আপনি একটা ডাবের খোলা পুরো দেখাতে পারবেন না।
Thank you. বলছি আজকের এই অনুষ্ঠান একেবারে নজিরবিহীন অনুষ্ঠান হলো, কারণ ডানকুনিতে এই রকম অনুষ্ঠান হয় না বললেই চলে, এবং সেটাই উদ্যোগ তুমি প্রতি বছর নাও, এবছরও অনেকেই এসছিল, কি বলবে?
যারা আজকের প্রোগ্রামে এসেছে, আমাদের সঙ্গে ছিল, তাদের প্রত্যেককে আমাদের সংস্থার পক্ষ থেকে অভিনন্দন এবং ভালোবাসা, তাদের প্রতি শ্রদ্ধা। যে শুধু আমরা নয়, যারাই পরিবেশ নিয়ে প্রোগ্রাম করবে তাদের পাশে প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা নাগরিক এসে দাঁড়ানো বা তাদের সহযোগিতা করা, পাশে থাকা নৈতিক কর্তব্য বা দায়িত্ব বলে আমি মনে করি। সকলকে আমি সাধুবাদ জানাই।
গাছ লাগাতে সবাই তোমার দেখা দেখি বলছে, কিন্তু গাছ বাঁচাবার উদ্যোগ তুমি যেটা নিয়েছো সেটা সবাই কি করছে বলে মনে হয়?
করছে না বলেই তো আজকে উষ্ণায়ন এত বেড়েছে। যদি করতো তাহলে আজ আমাদেরকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ তাপমাত্রা টেম্পারেচার গুনতে হতো না। তাহলে মনে হয় অনায়াসেই আমরা আঠাশ, তিরিশ বা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই টেম্পারেচার পেতাম। আজকে একটা গাছের নিচে যখন আমরা বসে আছি, কোনো বটবৃক্ষ হোক বা আপনার অশ্বত্থ বৃক্ষ হোক, তো সেখানে টেম্পারেচার তিরিশ, উনতিরিশ, আঠাশ এটা পাচ্ছি আমরা। পরক্ষণেই আমরা যখন গাছতলা থেকে সরে আসছি একটা ফাঁকা জায়গায়, সেখানেই চল্লিশ, বিয়াল্লিশ, তাহলে বোঝা যাচ্ছে যে গাছের গুরুত্ব কতটা। তারপরেও যদি আমরা জেগে ঘুমাই তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। তার সাথে সাথে আর একটা বার্তা আমি দিতে চাই এই গাছের ভূমিকা সম্পর্কে। একটা মানুষ বা একটা শিশু সন্তান যখন দশ মাস দশ দিন পরে তার মায়ের গর্ভ থেকে সে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয় বা দুনিয়ার জমিনে যখন আসে, সর্বপ্রথম নার্স বা ডাক্তার বা যারা স্বাস্থ্যকর্মী আছে তারা দেখবেন সেই শিশুটির নাকে বা গালে আঙুল দিয়ে পরিষ্কার করে দেয়, যাতে করে এই পৃথিবীর যে শুদ্ধ বাতাস তার হার্টবিটে গিয়ে তার হার্টবিটটা চালু হবে। তাহলে একটা সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, দুনিয়ার জমিনে যখন সে মানে ওপরওয়ালার বা ভগবান বা ঈশ্বর বা গডের তরফ থেকে যখন দুনিয়ায় এলো, তো সর্বপ্রথম সে মায়ের দুধ পান করছে না, অর্থাৎ সে সর্বপ্রথম এই বৃক্ষ দেবতার যে অক্সিজেন আছে সেই অক্সিজেন দিয়ে তার হার্টবিট চালু করছে। তারপরেও যদি আমরা মানুষ হয়ে এই গাছের সম্পর্কে না যদি ভাবি আর এই গাছকে না যদি বাঁচাই, তাহলে আর মানে এর থেকে দুঃখর বিষয় আর বেদনাদায়ক বিষয় বলে আর কিছু হতে পারে বলে আমি মনে করি।
অনেক অনেক শুভেচ্ছা এরকম একটা মানে পরিকল্পনা নেয়ার জন্য। তুমি এভাবেই এগিয়ে যাও। টাইমস অফ নিউজ বাংলা তোমার সঙ্গে আছে।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.